শিবপুরে। আবার যাই হোক, উদ্দেশ্যটা হলো আপনাদের বলি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনারা তো জানেন যে আমাদের কৃষিভিত্তিক দেশ। এখনো বাংলাদেশের 50 ভাগ 60 ভাগ মানুষ কৃষি পেশার সাথে যুক্ত। কিন্তু এখনো এই বৃহৎ কৃষক গোষ্ঠী, এদের বঞ্চনা লাঞ্ছনা, এদের কষ্ট দুঃখ যুগে যুগে কালে কালে, এটা তো সকল চেয়ারম্যান এই কৃষক সম্প্রদায়ের উদ্দেশ্যে কিছু অ্যাড্রেস করবেন এখানে। এটা একটা কৃষি চার্টারের মতো আমরা এটা হবে। তো এই অনুষ্ঠানটা 2 দিন ব্যাপী হবে। এখানে অনেকেই বলছিল ময়মনসিংহ আলারা টানাটানি করছে যে ভাই আমাকে ময়মনসিংহে নেন, উত্তরবঙ্গ আলারা টানাটানি করছে। আমরা ঢাকায় করতে চাইছিলাম, চেয়ারম্যান করছে না ঢাকায় করার দরকার নাই, তোমরা ঢাকার বাইরে চলে যাও, তাইলে কৃষক সমাবেশটা একটা মিনিং হবে। হ্যাঁ, ঢাকায় সেজন্য আমরা নগর কেন্দ্রিক যেটা হয় গতানুগতিক সেটা আমরা ঢাকায় করছি না, চেয়ারম্যানের পরামর্শ অনুযায়ী ঢাকার বাইরে করছি। এই কারণে আমরা চিন্তা করলাম প্রেসিডেন্ট আমরা সহ আমরা প্রপোজাল দিলাম যে মানিকগঞ্জ, যেহেতু আমার প্রেসিডেন্টের বাড়ি এই পাবনা, আমার বাড়ি ফরিদপুর, তারপরে মানিকগঞ্জ একটা ঐতিহাসিক জায়গা বিএনপির জন্য, আমরাই চিন্তা করলাম, আপনারা এখানে সবাই আছেন, তো সেই জন্য মানিকগঞ্জ এই ইতিহাসের একটা পার্ট হয়ে থাকুক, সেটা আমরা সবাই চাইছি আর কি। সেই কারণে আমরা মোটামুটি সিদ্ধান্ত নিচ্ছি মানিকগঞ্জ, কারণ মানিকগঞ্জে কোথায় করবো সেটা সিদ্ধান্ত ছিল না, এটা একটা ধারণা ছিল মাথার মধ্যে। তো এখন ভিজিট করে মোটামুটি আমরা স্যাটিসফাইড যে এখানে করা যাবে। এখন যে আপনাদের যেটা হেল্প লাগবে, আসলে আমরা তো বাইরে থেকে আসবো সবাই, জায়গাটা তো আপনাদের, তাই না?
জি জি,
বা দায়িত্বটা কিন্তু আপনাদের। আর বাইরে থেকে কত লোক আনা যায় আপনি বলেন, রংপুর থেকেও লোক আসবে, ঠিক আছে, চট্টগ্রাম থেকে আসবে, হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের খুলনা থেকে আসবে, সব জায়গা থেকে আসবে, একটা জাতীয় তো সমাবেশ।
সব জেলার থেকে অংশগ্রহণ করবে।
সেই জন্য আপনাদের কিন্তু ওইখানে শুধু কৃষক দলের দায়িত্ব দিলেও হবে না, এখানে একটা মাদার সংগঠন যেটা আমাদের মূল সংগঠন বিএনপিরও কিন্তু একটা ঐতিহাসিক দায়িত্ব এখানে, যেহেতু আমরা তো আর আলাদা কেউ না, আসলে বিএনপি বলেন, চেয়ারম্যান বলেন, আপনারা বলেন, আমরা বলেন, একই সত্তা, অঙ্গ প্রত্যঙ্গ এই আর কি। তো এখন আপনারা কিভাবে কি আমাদের এই প্রোগ্রামের ব্যাপারে কতটুকু সাহস দিতে পারেন, কতটুকু আপনাদের হেল্প ছাড়া হবে না। এই লোকাল যারা নেতৃবৃন্দ, লোকালটাই কিন্তু মূল শক্তি, জেলাটা আরো একটু পরে, জেলাও আছে, কিন্তু এই সারাউন্ডিংস, এই কয়েকটা ইউনিয়ন, থানা, এইটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাধারণত এরকম পাবলিক প্রোগ্রামে কিন্তু কথা বলেন না, উনি কিন্তু প্রথম বলবেন। মিনিংটা বুঝতে হবে যে চেয়ারম্যানের ইন্টেনশনটা কি, হ্যাঁ তার মিনিংটা কি। সেই জন্যে আমরা যেহেতু একই পরিবার, একই ভাই, কেউ অঙ্গ কেউ প্রত্যঙ্গ, কেউ মাথা কেউ হৃৎপিণ্ড, যে যাই যেভাবেই বলেন, অস্তিত্ব আমাদের সবার। সেই জন্য এই প্রোগ্রামটা সুন্দর করা, পরিপাটি রাখা, রাস্তাগুলো দূর দূরান্ত থেকে মানুষ আসবে, তাদের একটা মেহমানদারির ব্যাপার থাকতে পারে, যাই আছে টোটাল রেসপন্সিবিলিটি, ঠিক আছে, ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট যা যা আছে, কত টাকা সেটা আমরা করবো না, কিন্তু কাজগুলো আপনাদের সমন্বিতভাবে কেমনে সুন্দর করে করা যায়, যাতে এটা একটা আগামী 20 বছর, 25 বছর, 50 বছর মানুষ বলে যে এটা একটা কৃষক সম্মেলন হয়েছিল যমুনা নদীর পাড়ে, হ্যাঁ, শিবালয় থানায়, সেটা ইতিহাসের পাতায় যাতে লেখা থাকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাতে এটা নিয়ে খুবই গর্ববোধ করতে পারেন বা স্যাটিসফাইড হতে পারেন। সেই জন্য ক্রেডিট কিন্তু খালি আমাদের না, আপনাদের সকলের ক্রেডিট। সেই প্রেক্ষাপটে আপনারা কেমনে কি করণীয় বা সম্ভব কিনা এখানে, নাহলে আমরা বিকল্প চিন্তা আপনার আমাদের আছে আসলে। হ্যাঁ, দুই একটা জায়গায় অনেকে চাচ্ছে ময়মনসিংহ নিতে পারি না, লেগে টোটাল বাস্তবতা কি বা এটা সুযোগ কিনা, আপনারা পারবেন কিনা, আপনারা দয়া করে যদি একজন একজন করে বলেন, 2, 4, 5 জন, তাহলে আমাদের ভালো হয়, দায়িত্বশীল নাকি ভাই?
এখানকার লোকাল বিএনপি।